খুলনার ডুমুরিয়া জলাবদ্ধতা নিরসনে জেলা প্রশাসকের মতবিনিময় সভা। শেখ মাহতাব হোসেনের পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বিল ডাকাতিয়া সহ ডুমুরিয়ার জলাবদ্ধতা নিরসন বিষয়ক অংশীজনের সঙ্গে খুলনা জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌফিকুর রহমানের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটায় শোলমারি এলাকায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিন। সভায় জলাবদ্ধ এলাকার জনপ্রতিনিধি সহ দুই শতাধিক বিভিন্ন শ্রেণীর মানুষ উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান বলেন, দীর্ঘ মেয়াদি কিছু করতে হলে আগে তার সঠিক পরিকল্পনার প্রয়োজন, যেটা বিশ্বের উন্নত দেশগুলো করে থাকে। তারা পঞ্চাশ বা একশো বছর আগে কি হবে সেই হিসাব অনুযায়ী পরিকল্পনা মাফিক বাস্তবায়ন করে। কিন্তু আমাদের দেশে অল্প সময়ে দ্রুত কাজ করতে হয়, যে কারণে অনেক পরিকল্পনার ভুল হয়।
হইতো, তাই না? আমি কৃষক, আমারটা ভালো হতো, কিন্তু পাশের কৃষকের কিন্তু আবার তার ভালোটাও চিন্তা করতে হবে যে আমার ভালো হলে তার সমস্যা হচ্ছে কিনা, তাই না? তো এই এই অনেক কিছু মিলিয়ে এই জন্য একটু চিন্তা করে বা একটু সময় নিয়ে প্ল্যান করলে এটা দীর্ঘস্থায়ী হবে এবং আপনারাও তার জন্য উপকৃত হবেন। এবং আমার কাছে মনে হয়েছে এই বিষয়গুলি নিয়ে আরো স্টাডি করতে হবে। এখানে অনেকগুলো এক্সপার্ট আছে, প্রয়োজনে আমরা সরকারের কাছে, আমি কি করতে পারি, আমি জেলা প্রশাসক হিসাবে আপনাদের এই সমস্যাগুলি সরকারের কাছে তুলে ধরতে পারি এবং আমরা কি করতে পারি যে এই যে কোনো বিষয় যেন ত্বরান্বিত হয়, তাড়াতাড়ি হয়, সেইগুলো চেষ্টা করতে পারি, তাই না? আমার কাছে কিন্তু ওরকম কোনো ফান্ড নেই যে আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা বিভিন্ন দপ্তরের মাধ্যমে হয়, যেমন পানি উন্নয়ন বোর্ডের ফান্ড করছে, তারপরে সেচ করছে, অন্যান্য দপ্তর করছে, ইউএনও সাহেব করতেছে। তাই বিভিন্ন দপ্তর কিন্তু কাজ করছে আপনাদের জনগণের জন্যই। সুতরাং আমাদের জনগণেরও কিছু দায়বদ্ধতা আছে যে আমাদের কোন কাজটি করা উচিত, কোন কাজটি করা উচিত না, তাই না? আমার নদী, খাল, সরকারি জিনিস, এইগুলো এইগুলা যেন আমরা সবাই মিলে মানে এমনভাবে রাখি যেন এটা যেন মানে বেদখল হয়ে না যায়। আপনাদের সবারই দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব। দেখবেন যে আজকে খাল যদি দখল না হতো, নদী দখল না হতো, তাহলে এই সমস্যাগুলি কিন্তু কম হতো, তাই না? তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আপনাদের সকলকে মূল্যবান মানে মতামত দিয়েছেন, আপনাদের পক্ষ থেকে মতামত দিয়েছেন আমাদের অন্যান্য এক্সপার্ট মানে অন্যান্য দপ্তরে যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং মানে বিশেষ করে অত্র এলাকার লোকজনের জন্য আমরা যদি কিছু করতে পারি তাহলে আমরা মানে কি বলবো যে মানসিকভাবে শান্তি পাবো, ঠিক আছে? তো আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা।
Audio Jungle. Audio.